এই ভোচরি, তোদের বলেছি না তোরা আমার মাঠে আমার বাড়ির আশেপাশে ঘুরতে আসবি না, তাও এসছিস তোরা। দাঁড়া, আজকে তোদের দুজন করি ওটা গুলি করে ফাটাই দেবো। দিদি দিদি, আমরা তো তোমারই ড্যান্স দেখতে এসেছি, যেগুলোকে তুমি ইনস্টাগ্রামে আপলোড করো। এত রাগ হচ্ছে কেন? অরিজিনাল রিয়েল লাইভ দেখতে এসেছি দিদি। দাঁড়া ভোচরি, তোকে লাইভ দেখাচ্ছি, দাঁড়া। ইয়া do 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 রে ডিস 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 ও ডি।
এই সোনা ডার্লিং, কাল কেন আসলি না বলতো? কালকে তোকে কোলে না বসাতে পেরে আমার মনটা একবারে চুরচুর করে ভেঙে গিয়েছে, জানিস তুই?
আরে সোনা, কালকে আমার বর বাড়িতে এসছে, তুই বুঝতে পারছিস না ব্যাপারটা, শুধু তুই নিজেরটাই বুঝতেছিস।
এই শালা টাকলু বুড়া, মেয়ের মতো মেয়েটাকে কোলে নিয়ে বসে আছিস, টাকলা কোথাকার। তোর মতো বুড়াগুলার জন্য আমার মতো ছেলেগুলা অবিবাহিত থেকে যায়, টাকলু বুড়া কোথাকার, বুড়া বুড়া। আরে ভাই, এটা আমার ব্যাপার, আমি কাকে পটাই না পটাই এটা আমার ব্যাপার। তোরও ইচ্ছা আছে তুইও কাকে পটাবি পটা না ভাই, আমাকে কেন বিরক্ত করতেছিস? যা না যা। যা না যা মানে কি? হ্যাঁ, তুই বুড়া হয়ে যুবতী মেয়ের সাথে কেন প্রেম করবি? হ্যাঁ, দাঁড়া তোকে বোঝাচ্ছি আজকে ব্যাপারটা। তুই বুড়া হয়ে যুবতী মেয়ের সাথে কেন প্রেম করবি? হ্যাঁ শালা, আমরা ইয়ং ছেলে হয়ে আমাদের গার্লফ্রেন্ড তো দূরের কথা, একটা মেয়ে বন্ধু অবধি নেই, আর তুই বুড়া হয়ে একটা মেয়েকে, অন্যের মেয়েকে কলে বসাচ্ছিস। হ্যাঁ হ্যালো, ওটা আমাদের ব্যাপার, তোমরা কেন আমাদের মামলায় পড়তেছো? হ্যাঁ, কোথার থেকে জুড়ে এসে উড়ে বসলে? আরে ভাই ধর ধর, এটাকে আগে জঙ্গলে নিয়ে যাই, এটা বেশি কথা বলতেছে, আবার বলতেছে এক্সকিউজ মি, ইংলিশ বলতেছে আবার। চল চল, এটাকে আগে জঙ্গলে নিয়ে যাই।